তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে প্রায় 3000 টোকেনের মতো আছে। তো আমরা এই টোকেন দিয়ে সামনের যেটা বক্স আছে এটা ওপেন করব। আর ভাই আমাদের রাইটে কিন্তু একটা প্লেয়ার আছে, তো আমরা এই প্লেয়ারটা মারবো না, আমরা নিচে গিয়ে বক্স ওপেন করবো। শুধু একটা ফায়ার দিয়ে দেখবো যে এই প্লেয়ারটা আমাকে মারে নাকি। আর এদিকে কিন্তু আমাদের টিমমেট প্রায় চলে এসেছে, আর ভাই ওই প্লেয়ার কিন্তু ঘরের মধ্যে রয়েছে। আর এদিকে কিন্তু আমরা ধূপটা বক্স ওপেন করতেছি। তো দেখি এখান থেকে আমরা কতগুলো সুপার মেডিকেট বের করতে পারি। আর ভাই তোমরা কিন্তু জানো আমাদের নতুন আপডেট আসার পরে আমাদের জোনের মধ্যে অনেক এইচপি কাটে, মানে আমরা চাইলেও কিন্তু জোনের মধ্যে Zone Push করতে পারি না। তবে ভাই একদমই যে Zone Push করা যায় না এমনটা না ভাই, তোমরা কিন্তু একদম লাস্ট জোনে গিয়ে Zone Push করতে পারো। মানে এখন ভাই তোমরা জানো যে সিএস র্যাঙ্কের মতো সাইড জোন দেয়, মানে আমাদের জোন শেষ হওয়ার পরে একটা সাইডে আরেকটা জোন দেয়। তো ভাই তোমরা যারা Zone Push করতে যাও তারা ওই সাইড জোন যাওয়ার পরে কিন্তু তোমরা Zone Push করতে পারো। মানে তোমাদের কিন্তু এখন বেশি সুপার মেডিকেটও লাগবে না, আবার কিন্তু বেশি জোনের মধ্যে তোমরা জোন পুশও করতে পারবে না। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমাদের টোকেন সবগুলো শেষ হয়ে গেছে, আর আমাদের কাছে কিন্তু মোটামুটি কয়েকটা সুপার মেডি আছে। আর ভাই আমাদের বাম সাইডটা কিন্তু আমাদের মারতেছে। তো যাই হোক এখানে কিন্তু আমাদের টিমমেটের কাছে মোটামুটি কয়েকটা টোকেন আছে। তো আমরা এখান থেকে টিমমেটের কাছ থেকে কিন্তু টোকেন নিয়ে আমরা কিন্তু আবার বক্স ওপেন করব। তো যাই হোক এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটা কিন্তু কোনো মতো ভাইগা গেছে এখান থেকে। তো যাই হোক আমরা এই প্লেয়ারটা মারতে পারি নাই। তো যাই হোক এখন আমরা আমাদের টিমমেটের থেকে এখান থেকে টোকেন নিবো, আর টোকেন নেওয়ার পরে কিন্তু আমরা বক্স ওপেন করব। তো এখানে কিন্তু নিচে আমাদের টিমমেট কিন্তু এখানে টোকেন ফালাইতেছে। তো এখানে কিন্তু আমরা টোকেন নিয়ে নিছি, মানে 2600-র মতো টোকেন আছে। তো যাই হোক দেখি আমরা এখান থেকে আরো এই 2600 টোকেন দিয়ে কতগুলো সুপার মেডিকেট এখান থেকে বের করতে পারি। তো যাই হোক আমরা কিন্তু এখন বক্স ওপেন করা শুরু করবো। আর ভাই এখন কিন্তু ভাই জোনে অনেক বেশি কাটে, মানে সেকেন্ড জোন চলে যাওয়ার পরে কিন্তু অনেক বেশি এইচপি কাটে। তো যাই হোক এখানে কিন্তু আমরা ধূপধাপ সুপার মেডি বাই করার জন্য ধূপধাপ কিন্তু বক্স ওপেন করতেছি। তো দেখি এখান থেকে কতগুলো সুপার মেডিকেট আমরা বের করতে পারি। ভাই আমরা যদি মোটামুটি 15 থেকে 16টা মতো মেডিকেট করি তাহলে কিন্তু সাইড জোন যাওয়ার পরে আমরা কিন্তু Zone Push করতে পারবো। তো এখানে ভাই আমরা কিন্তু আরো 2000 টোকেন পাইতাম, বাট এখানে কিন্তু আমরা স্কিপ করে দিছি, তো যার কারণে কিন্তু আমরা পাই নাই। তো যাই হোক এখানে কিন্তু আমরা গাড়ি নিয়ে এখন জোনের মধ্যে যাব। আর এদিকে বলতে বলতে আমার টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের কাছে 300 টোকেন আছে, আর সামনে একটা আছে, আর উপরে একটা কিন্তু বক্স আছে টোকেনের। তো আমরা এই টোকেনগুলো কালেক্ট করে আমাদের টিমমেটকে কিন্তু রিভাইভ করে দিব। আর এখানে দেখো মাইন কাছে প্রায় পড়ে গেছে, আর সামনে একটা প্লেয়ার, আমি চাইতেছি ওরে মারার জন্য। আর ভাই এখানে শুধু ইন্টারের উপর চাপ লাগতেছে। তো তারপরে কিন্তু আমি আর এখানে কিন্তু ফায়ার টায়ার দেই নাই। তো তারপরে কিন্তু উপরে আসলাম, আর উপরে টোকেনটা কালেক্ট করে এখন আমরা টিমমেটকে রিভাইভ করে আমরা জোনের মধ্যে চলে যাব। তো ভাই এখানে কিন্তু আমাদের টিমমেটকে রিভাইভ করে আমরা যখন সামনে যাই তখন দেখি সামনে একটা মনস্টার ট্রাক নিয়ে একটা প্লেয়ার বসে আছে। তো এখানে কিন্তু আমি এই গাড়িটা ফাটানো ট্রাই করি, বাট এখানে দেখো আমি কিন্তু আবার ইন্টার হয়ে যাই। তো যাই হোক ভাই এখন কিন্তু এই গাড়িটা আমরা ফাটাবো, আর এই প্লেয়ারটা কিন্তু আমরা মার ট্রাই করবো ভাই, কারণ লাস্টের জন্য কিন্তু আমরা গাড়ি নিয়ে কোনো প্লেয়ারে রাখতে দিব না। তো এখানে কিন্তু আমাদের মাকড়সা গাড়িটা সাইডে দিয়ে এই গাড়িটা ফাটাই দিছি। তো এখন এই প্লেয়ারটা মারবো। তো ভাই এখানে কিন্তু বলতে বলতে প্লেয়ারটা মারা দিছি, আর এখানে কিন্তু আমি ড্রাইভিং এ চলে গেছি। মানে ভাই আমি নিজেও জানি না এখানে কিন্তু আমি ড্রাইভিং আইছি। তো যাই হোক ভাই এখানে এই প্লেয়ারটা লুটার পর আমরা সামনের দিকে আগাবো। আর ভাই আমাদের কাছে আর প্লেয়ার অ্যালাইভ আছে কিন্তু আর 11টা, মানে এখন 10টা হয়ে গেল। তো যাই হোক দেখি আমরা শেষ পর্যন্ত বইয়া করতে পারি কিনা, তা আবার Zone Push করে।
তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অনেকক্ষণ হোল্ডিং করার পর এখানে দেখো দুইটা প্লেয়ার আছে, মানে দুইটা প্লেয়ার বলতে আমরা দুজন ওরা দুজন। তো এখানে কিন্তু আমাদের পিছনে একটা প্লেয়ার, তো আমরা এই প্লেয়ারটাকে মারবো। আর ভাই এখানে কিন্তু ওই প্লেয়ারটা আমাদের গাড়িটা ফালানো ট্রাই করতেছে, বাট গাড়ি তো আমরা এমনি ফালাই দিব, আগে একটা প্লেয়ারে মাইরা নেই। মানে এই প্লেয়ারটা মারার পর আমরা এই প্লেয়ারটা মারবো না, শুধু ওই প্লেয়ারটা মারবো না এই কারণে, কারণ ভাই আমরা যে Zone Push করবো, আমাদের Zone Push করে মানে Booyah করবো। তো যাই হোক এখানে কিন্তু এই প্লেয়ারটা যখন মারতে যায় তখন দেখি পিছন থেকে আমার অবস্থা একদম 12টা বাজায় দেয়। তো এখানে কিন্তু আমি অরিজিনাল মেডিকেট করে, এর কারণ ভাই লাস্টের জন্য কিন্তু আমাদের সুপার মেডিকেট দরকার। তো এখানে কিন্তু আমাদের কাছে মোটামুটি 11টার মতো সুপার মেডিকেট আছে, আর আমরা এই মেডিকেট দিয়ে কিন্তু লাস্ট জোনে গিয়ে Booyah করবো, মানে লাস্ট জোনে সুপার মেডিকেট করে Booyah করবো। আর ভাই আমরা কিন্তু এই প্লেয়ারটার এখন মারবো না, শুধু ভয় দেখাবো, কারণ ভাই আমরা কিন্তু Zone Push করবো। তো এখানে দেখো আমি কিন্তু এই প্লেয়ারটার মাকড়সা মারছি, আর এখানে মাকড়সা কিন্তু খাইয়াও গেছে ভাই, এটা কোনো কথা, মাকড়সাও লাগা গেছে। তো যাই হোক এখানে কিন্তু আমরা অনেকটুকু মানে হোল্ডিং করবো, অ্যান্ড হোল্ডিং করার পর লাস্টে গিয়ে Zone Push করবো। তো ভাই এখানে দেখো আমরা অনেকক্ষণ হোল্ডিং করার পর আমরা কিন্তু তিনজনই অ্যালাইভ আছি, মানে আমার টিমমেট কিন্তু এখন পর্যন্ত মারতে পারে নাই বা আমাকেও মারতে পারে নাই। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ হোল্ডিং করার পর এখানে কিন্তু ওই প্লেয়ারটার ভয় দেখাচ্ছি, বাট আমরা কিন্তু এখন পর্যন্ত মারি নাই, কারণ ভাই আমরা কিন্তু Zone Push করবো, আর চাইলে কিন্তু আমরা অনেক আগে মাইরা দিতাম। তো এখানে দেখো আমরা কিন্তু মাকড়সা টাকড়সা লাগাই দিয়ে ওরা কিন্তু ভয় দেখাতে আসি, যেন মনে করে আমরা ফাইট করব। আর এখানে দেখো আমরা কিন্তু ফাইট করবো না, এখানে কিন্তু সামনে একটা ওয়াল মারা দিলাম। তো আমার টিমমেটকে আমি বারবার বলতেছি ভাই ওরে মাইরো না মাইরো না, বা হচ্ছে ওরে কোনো প্রকার ড্যামেজ দিও না, আরো পারলে ওর কাছে মরে যাও। তো এখানে দেখো আমার টিমমেট কিন্তু বলতেছে আচ্ছা ওর কাছে মরে যাবো লাস্টে গিয়ে, আর একটু জোনটা ছোট হোক। তো এখানে কিন্তু আমরা একটা ওয়াল মারা নিলাম। তো এখানে কিন্তু আমরা মোটামুটি পোস্ট করার ট্রাই করবো। তো এখানে কিন্তু আমার প্লেয়ার ওখানে ওর কাছে মরতে গেছে। তো ভাই চাইলে কিন্তু আমাদের প্লেয়ার ওই প্লেয়ারটারে মাইরা দিতে পারতো, বাট আমার কথা শুনে ওর কিন্তু মারে না, ইচ্ছা করে মরে গেছে। তো এখানে কিন্তু আমরা দুইটা ওয়াল মারা এখানে কিন্তু আমরা মেডিকেট করা শুরু করছি অলরেডি। তো আমার কাছে ভাই মাত্র 11টা মেডিকেট, তার মধ্যে একটা মাইরা দিছে আর একটা মারতেছি, আর আমাদের কাছে 9টা সুপার মেডিকেট আছে। তো ভাই তোমাদের কি মনে হয় আমি কি লাস্ট জনের মাত্র 9টা সুপার মেডিকেট দিয়ে Booyah করতে পারবো? ভাই এতক্ষণে কিন্তু ওই প্লেয়ারটাও মেবি হচ্ছে Zone Push করা শুরু করে দিছে। আর জানি না ভাই আমার কাছে তো আমার মাত্র 6টা 7টা সুপার মেডিকেট আছে, বাট ওর কাছে যদি আরো বেশি থাকে তাহলে আমি কি করব? তো যাই হোক এখানে কিন্তু আমি ধূপধাপ সুপার মেডিকেট করতে থাকি, আর ওই প্লেয়ারটা কিন্তু এখানে ফ্ল্যাশ মারছে, বাট কোনো লাভ নাই। যদি মেডিকেট থাকে তোমার কাছে তাহলে Booyah করতে পারবা, আর মেডিকেট না থাকলে কিন্তু Booyah করতে পারবা না। আর ভাই ওর কাছে যদি বেশি মেডিকেট থাকে তাহলে কিন্তু আমি Booyah করতে পারবো না। তো এখানে কিন্তু লাস্ট আর একটা সুপার মেডিকেট আছে, আর জোন কিন্তু সাদা হয়ে গেছে। ভাই আমরা কি পারবো ভাই? ভাই ওই প্লেয়ারটা কিন্তু ভাই সুপার মেডিকেট করতেছে ভাই, আমি কি পারবো ভাই Booyah করতে? ভাই মরে গেছি। আরে না ভ্যাকসিন আছে ভাই, ওই প্লেয়ারটা এলিমিনেট ভাই সাব, ভ্যাকসিনের জন্য Booyah হয়ে গেল ফাইনাল কিন্তু আমাদের Booyah ভাই সাব, এটা কোনো কথা ভাই? কেমন কেমন করে Booyah হয়ে গেল ভাই আমিও জানি না। তো যাই হোক এখন আমরা ব্যাগ দিয়ে দেখি আমাদের কত প্লাস দেয়। তো ভাই এখানে কিন্তু আমরা মাস্টার 2 স্টারে আছে, আর দেখি আমাদের 26 প্লাস দিছে। তো যাই হোক ভাই এই ছিল আজকের Zone Push-এর ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।